আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে আপনারা কম মূল্যে অর্গানিক শুটকি পাবেন।
পঞ্চাশ আইটেমের শুটকি আছে আমাদের কাছে। কোয়ালিটির দিক দিয়েও আমরা সেরা। এটা হচ্ছে সুরমা শুটকি, সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে লাক্কা শুটকি, এটার কেজি পঁচিশশো টাকা করে। শুটকির বিষয়টা হচ্ছে যে আপনার কোয়ালিটি, কিছু কিছু দোকানদাররা কোয়ালিটি মেনটেন করে না, কম রেটে সেল দেওয়ার জন্য তারা নিম্নমানের শুটকি দোকানে তুলে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, আমার চেয়ে কমে কোনোখানে পাবেন না কক্সবাজারে। আপনারা চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শুটকিগুলো অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ উনিশ বিশ হবে না, যেভাবে অর্ডার করবেন সেভাবে আপনার প্রোডাক্টগুলো বাসায় বসে পাবেন।
এই দোকানে অনেক শুটকির কালেকশন, দেখি কোন শুটকির প্রাইস কত।
আমাদের শুটকির মধ্যে সবচেয়ে চালু লইট্টা শুটকিটা। দ্বিতীয় স্থানে আছে হচ্ছে আপনার ছুরি শুটকি, লবণ ছাড়া ফ্রেশ শুটকি। এটা আমাদের সচরাচর হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে কেজি, বড় সাইজটা। আর লইট্টা হচ্ছে যেটা অর্গানিক, এক হাজার বিক্রি করি, পাইকারি নিলে আটশো পঞ্চাশ করে রাখা যাবে। আমাদের কক্সবাজারের ঐতিহ্যবাহী ছুরি হচ্ছে এটা জাতি ছুরি, কেজি হচ্ছে দুই হাজার টাকা। বেশিরভাগ ক্রেতা হচ্ছে চিটাঙের, এটা প্রাইসও বেশি, এটা টেস্টও বেশি, আর এগুলো একটু রেয়ার প্রজাতির। এটা আমাদের কক্সবাজারের ঐতিহ্যবাহী রূপচাঁদা অরিজিনালটা। এটা দুইটা সাইজ হয়, এই সাইজের রূপচাঁদা পঁচিশশো টাকা কেজি। এটা হচ্ছে যে লাক্কা শুটকি বলে, খুবই সুস্বাদু একটা মাছ, প্রাইস পরে আপনার পঁচিশশো কেজি। এটা হচ্ছে টোনা মাছ, প্রাইস পরে আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা আপ ডাউন করে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আমাদের শুটকিতে কোনো রকম ভেজাল পাবেন না। আর হচ্ছে আমাদের শুটকিগুলো স্বাস্থ্যসম্মত, কারেন্টে শুকানো হয় না, রোদে শুকানো প্রোডাক্ট। এটা হচ্ছে কাসকি শুটকি, এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা করে কেজি। এটা হচ্ছে মলা শুটকি, এটার কেজি সাতশো টাকা করে। এটা হচ্ছে সুন্দরী শুটকি, এটার কেজি পড়বে আপনার ছয়শো টাকা কেজি। এটা হচ্ছে ছোট চিংড়ি, এটা কেজি পাঁচশো টাকা বালু ছাড়া। এটা হচ্ছে বড় চিংড়ি, এটার কেজি পড়বে আপনার এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার রিডা শুটকি, সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে কই কোরাল, সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে টোনা শুটকি, এটার কেজি দুই হাজার করে। এটা হচ্ছে রূপচান্দা, এটার কেজি পঁচিশশো টাকা করে। এটা হচ্ছে ছুরি শুটকি, এটার কেজি পড়বে আপনার আটশো টাকা করে। আমাদের শুটকিতে শরীরের জন্য কোনো ক্ষতিকারক কোনো কিছুই দেওয়া হয় না। কক্সবাজারে অনেকগুলা দোকান আছে, ইনশাল্লাহ আমাদের মতো কোয়ালিটি, আমাদের মতো কম দামে কেউ দিতে পারবে না, গ্যারান্টি। আমার দোকানের নাম মোহনা অর্গানিক শুটকি আড়ত, আর লোকেশন হচ্ছে পুরাতন বার্মিস মার্কেট, ব্র্যাক ব্যাংকের সামনে, কক্সবাজার।